ষষ্ঠ গাইবান্ধা সদর উপজেলা পরিষদ নির্বাচনে চুয়ান্ন হাজার সাতশো ছিয়ানব্বই ভোট পেয়ে বেসরকারিভাবে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন দোয়াত কলম প্রতীকের প্রার্থী মোহাম্মদ আমিনুর জামান রিংকু। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ইস্তিকুর রহমান কাপপিরিচ প্রতীকে পেয়েছেন আটচল্লিশ হাজার নয়শো চুয়াল্লিশ ভোট। ভোটের দিন মধ্যরাতে সদর উপজেলা পরিষদে ভোটের ফল সংগ্রহ ও পরিবেশন কেন্দ্র থেকে বেসরকারিভাবে এ ফলাফল ঘোষণা করা হয়। বেসরকারিভাবে এ ফলাফলে চশমা প্রতীকে সাঁইত্রিশ হাজার তিনশো একাত্তর ভোট পেয়ে ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন রফিকুল ইসলাম মিলন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শরীফুল ইসলাম সঞ্জু পেয়েছেন আঠাইশ হাজার তিনশো বিয়াল্লিশ ভোট। এদিকে পদ্মফুল প্রতীকে নিরানব্বই হাজার সপ্তআশি ভোট পেয়ে মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন মোর্শেদা বেগম। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শিল্পী খাতুন প্রজাপতি প্রতীকে পান পনেরো হাজার দুইশো চুরানব্বই ভোট। এই উপজেলায় চেয়ারম্যান পদে সাতজন, ভাইস চেয়ারম্যান পদে আটজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে ছয়জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন।